Hello friends, আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি শীতকালীন সবজি দিয়ে জিয়েল মাছ রেসিপি।
তো গাইস দেখুন সবাই কেমন হয়েছে বলবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন।
অনেক মজাদার একটি রেসিপি। মাছগুলোকে হলুদ লবণ লাগিয়ে ফার্স্টে হালকা করে ভেজে নিব, বেশি কড়া করব না। ঢাকনা দিয়ে রেখেছিলাম যেন গায়ে ছুটে না আসে এই জন্য। তো মাছগুলোকে এখন উঠাই নিলাম হালকা একটু ভেজে। শীতকালে দারুণ এই রেসিপিটি সবাই একবার ট্রাই করবেন, অনেক স্বাদ লাগে খাইতে। কুমড়া বড়ি অ্যাড করেছি, কুমড়ার বড়ি দেওয়াতে বেশি মজা হয়েছে। মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এখন কুমড়ার বড়িটা ভেজে নিব। একে একটু ভেজে উঠিয়ে রাখবো। বেশি কড়া করব না, তাহলে মজা লাগবে না খাইতে, স্বাদটা নষ্ট হয়ে যাবে। যে উঠিয়ে নিয়েছি। এখন তেলের উপর দিয়ে দিব জিরা ফোড়ন।
জিরাটা ভাজি করে নেওয়ার পর সবজিগুলো দিয়ে দিব। এখানে আলু, পেঁয়াজের কালি, সিম, পেঁয়াজ, কাঁচামরিচ সব একসাথে কেটে নিয়েছি। পেঁয়াজ বাটা দেই নাই, কুচিয়ে দিয়ে দিয়েছি। এখন হালকা একটু ভাজি করে নিব। জলটা বের হওয়ার আগে আমি জিরা বাটাটা দিয়ে দিব, না হলে জল বের হলে জিরা বাটাটা কষানো যাবে না ঠিক করে। এখন হালকা একটু লবণ দিয়ে দিলাম আর হলুদ গুঁড়া দিয়ে দিব, দিয়ে আর একটু ভাজি করে নিব।
এখন জিরা বাটাটা দিয়ে দিলাম। আগের থেকে কোনো পানি দিব না। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। এখানে কোনো শুকনা মরিচ ব্যবহার করব না। এখন মাছগুলো দিয়ে দিব। কুমড়ার বড়ি মাছ একসাথেই দিয়ে দিলাম। মাছের সাথে সবজিটা কষিয়ে নিব। এখানে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, বেশি দিব না যেহেতু সবগুলাই অর্ধেক সেদ্ধ হয়ে গেছে কষানোর সময় সবজিগুলা। একটু ঝোল ঝোল টাইপ হবে, বেশি শুকনা করব না। জলটা ফুটে উঠেছে, একটা টমেটো দিয়ে দিলাম, কাঁচা টমেটো। হালকা একটু নাড়াচাড়া করে নিব। ঢেকে রাখবো কিছু সময়ের জন্য। ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, এখন একটু নাড়াচাড়া করে নিব। আর একটু ঢাকনা দিয়ে রাখবো কিছু সময়ের জন্য। ফাঁকে আমি একটু ফেসিয়াল করে নিচ্ছি। এটা হলো থানাকা চন্দন পাউডার, মুলতানি মাটি আর কি, আর চন্দন পাউডার একসাথে দিয়ে একটু লেবু দিয়ে, একটু মধু দিয়ে আর একটু কাঁচা দুধ দিয়ে রান্নার ফাঁকে মেখে নিব। এই যে তরকারিটা হয়ে গেছে, অনেক মজাদার টেস্টি রেসিপিটি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ।